আবুবকর সিদ্দিক ছিলাম রাদিয়াল্লাহু তাআলা ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন ইন্নী আ'লামু মা দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যেই আমি প্রস্তুত করেছি জান্নাতুল তো এখন ফেরেস্তাদের মতামত আপনারা শুনলেন পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমী তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলি হিসালাহ প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিশেসা না করে কাফের হয়ে গেল আর আদম আলী এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা তা করবে হ্যাঁ দি এই গাছের কাছেও যাবে না ইব্রিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেলেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানি আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তব বা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি শেষ করি নাই তো কি হয়েছে আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না বুঝুবিল্লা কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন তোমাকে করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব করবো তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইন কারা জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত وإن عليك اللعنه الى يوم الدين قیامت পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিব আন্দিরনি الى يوم البعث আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিব আল্লাহ পাক বললেন انك امال মুন্দরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত একজন সেরা দিল তোমাকে কিয়ামত পর্যন্ত hayat দেয়া হলো এবার সে বলছে فبما هويتني হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন

সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হারিস থেকে দেখেন দরি আমি আর গভীরে ডুবে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আহ ইসলাম এই আদম আহ যখন উঠবেন আদম আহ কে আল্লাহাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান আল্লাহ বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জন্য আলাদা করে দেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রবিহম খুব বিচলিত হয়ে পড়ল তখন নবিসাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো মোহান্মাতির মধ্যেই বেশি হয়েছে তবে কোন উন্মত মোহাম্মদ যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকের দেয় না কোনো পরোয়া করে না পুরানটা পর্যন্ত না সেই কথা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় সব সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তা আমার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বেশিরভাগ বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক নিজেও কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবাহ আলমিন আদম আলাম আর আলী আলী আলিহাস্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাতা সাতে বের করে দেন নাই পরম ফাতালাক আদম মির রব্বিহি কালিমাত আদম সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুবহানাল্লাহ ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম তওবা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলাইহিস সালাম কি করলেন বা করলেন আবার বলছি ফাতালাক আদম মির রব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন

পৃথিবীতে নেমে যাও ফাইম মাইয়া নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানী কিতাব নবি রসুম আসমানী কিতাব নবি রসুল এগুলো আসবে তোমাদের কাছে ফেমন হ্যাঁ জানি হাঁ ফাইম মাইয়া থিয়ান নে কুম্বিন নি হু দেন যে আমার এই হেদায়তের অনুসরণ করবে ফলা হাফ আইনে হুমাল মিয়া জানো তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে এটা একটা কথা আর লাদিন আ ফাহুল ওয়াকে দেব কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে বলে আই না এরা হবে জাহান্ন নামের অধিবাসী হা ফহলিদুন এখানে তারা চিরস্থায়ী আল্লাহফাগের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে অসহাবুল না তারা জাহান নামে যাবে সেখানে চিরস্থায়ী হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকে এবার এই পৃথিবীতে এখন আদম আহ ইসলামকে আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম আহ ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না পড়েন নাই কারণ কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে আদম আল ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপর আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমন কি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব্বুল আলমিন জিব্রাহিম আলী ইসালামের মারফত শিখিয়েছেন মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছেন আল্লাহ পাক আল্লাহ পাক পোশাক নাজিল করেছে শুরুতে মানুষ গাছে ছাল ছালপাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাইল আলাইহিস সালাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ ওহির মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধ গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে আল্লাপাক তার ওহির মাধ্যমে জানিয়েছে এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ইসা আলী ইসলাম ভেরি গুড তার হাতে সভ্যতা শেষ হবে বিধান দিয়ে নিজে চলেছেন পরিবারকে চালিয়েছেন ওই সময় সমাজকে চালিয়েছেন এবং ওই ওই সময় পৃথিবীটাকে তিনি পাকের বিধান দিয়ে পরিচালিত করেছেন অন্য কারো বিধান দিয়ে নয় মন বিধান দিয়ে তো মোটেই নয় এবং নিজের রচনাকৃত বিধান দিয়ে তো মোটেই নয় নিজের প্রবৃত্তিগত অনুসরণ দিয়ে মোটেই নয় ধরেন আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সেইটা তিনি ফলো করেছেন এই এই অনুসরণটাকে নুহ আলি ইসলাম করেন নাই ইব্রাহিম আল ইসলাম করেন নাই মুসা আল ইসলাম করেন নাই ঈসা আলি ইসলাম করেন নাই দাউদ আল ইসলাম করেন নাই সোলাইমান করেন নাই আলি ইসাল্লাম আমাদের নামী মোহাম্মদ সাল্ল আলী হাসলাম তিনি কি করেন নাই আমার কথা কি বুঝতে পারছেন তাহলে তারা কি অনুসরণ করেছেন পৃথিবীতে আল্লাহ পাকে বহির বিধান কিসের বিধান বহির বিধান